Ready, 1 2 3।
হো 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 হো, বিক্রমাদিত্য
রাজা ছিল নবরত্ন নভাই, আর তানসান ছিলেন মহা ওস্তাদ, এলেন তাহার সভায়। অর্থাৎ আসতেন নিশ্চয় তানসান বিক্রমাদিত্যের কোটে, কিন্তু দুঃখের বিষয় তখন তানসান জন্মাননি কোমোটে। তা দিন তাকে দিন তাকে দিন তাকে দিন তাকে ম্যাও অ্যাও অ্যাও, তা দিন তাকে দিন তাকে দিন তাকে দিন তাকে ম্যাও অ্যাও অ্যাও। যা হোক, এলেন তানসান কলি কাটায় চড়ে রেলের গাড়ি, আর হুগলি ব্রিজ পার হয়ে উঠলেন বিক্রমাদিত্যের বাড়ি। অর্থাৎ উঠতেন নিশ্চয়, কিন্তু রেলপুল তখন হয়নি। অর্থাৎ উঠতেন নিশ্চয়, কিন্তু রেলপুল তখন হয়নি। আর বিক্রমাদিত্যের ছিল অন্য রাজধানী উজ্জয়িনী।
তা দিন থেকে দিন থেকে দিন থেকে দিন থেকে ম্যাও ম্যাও ম্যাও।
তা দিন থেকে দিন থেকে দিন থেকে দিন থেকে ম্যাও ম্যাও ম্যাও। যা হোক, এলেন তানসান রাজার কাছে দেখাতে ওস্তাদি, আর নিয়ে এলেন নানান বাদ্য পিয়ানো ইত্যাদি। অর্থাৎ আসতেন নিশ্চয়, কিন্তু হলো হঠাৎ দৃষ্টি। অর্থাৎ আসতেন নিশ্চয়, কিন্তু হলো হঠাৎ দৃষ্টি, যে হয়নি কো তানসানের সময় পিয়ানোরও সৃষ্টি। তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও, তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও। যা হোক, তানসান গাইলেন এমন মল্লার, রাজা গেলেন ভিজে, আর গাইলেন এমন দীপক তানসান জ্বলে উঠল নিজে। অর্থাৎ যেতেন রাজা ভিজে, তানসান উঠতেন জ্বলে। অর্থাৎ যেতেন রাজা ভিজে, তানসান উঠতেন জ্বলে, কিন্তু রাজার ছিল ওয়াটারপ্রুফ, আর তানসান এলেন চলে। তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও, তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও। হলো সেই দিন থেকে প্রসিদ্ধ তানসানের গীতি বাদ্য, আর আজও রোজ রোজ অনেক ওস্তাদ করেন তাহা শ্রাদ্ধ। অর্থাৎ তার গানে শ্রাদ্ধ তা তো হয়ে গেছে কবে, অর্থাৎ তার গানে শ্রাদ্ধ তা তো হয়ে গেছে কবে, আর তানসান মুসলমান তার শ্রাদ্ধ কেমন করে হবে। তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও, তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও। রাজা ছিল নবরত্ন নভাই, আর তানসান ছিলেন মহা ওস্তাদ, এলেন তাহার সভায়। অর্থাৎ আসতেন নিশ্চয় তানসান বিক্রমাদিত্যের কোটে, কিন্তু দুঃখের বিষয় তখন তানসান জন্মাননি কোমোটে। তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও, তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও।